নমস্কার, আমি হেমাশ্রী। আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আবার চলে এসেছি নতুন একটা কবিতা নিয়ে। কবিতাটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন। বেরিয়ে পড়েছি আজ অন্তহীন পথে জীবনের মানে খোঁজায়। অতিক্রম করে কতটা পথ বেলা শেষে গোধূলি বেলায়। মিলন বিরহের মেলবন্ধনে জড়ানো ছিল মোর জীবন। কিছু হাসি, কিছু কান্না, কিছু অনুভূতি ছিল আবেগপ্রবণ। জীবনের ভাঙা ভেলায় ভেসেছিল মন, ছিল প্রলোভনের বিষ হৃদয়ে। হোঁটের উত্তাপে অতৃপ্ত হৃদয় তুলেছিল কামনার স্পৃহা জাগিয়ে। জীবন হলো বড়ই দুরহ, বাস্তবে দুর্গম গিরি। অশ্রু জলে সিক্ত রয়ে যায় অলঙ্ঘনীয় জীবনের সিঁড়ি। হাত বুলিয়ে ক্ষতচিহ্নে স্বার্থে ভাসাবে কফোটা জল। ফুরালে স্বার্থ ওই নোনা সৈকতে ডুববে যেন তোমার আবেগ অতল। এই জীবনের চারিদিক ভরা দুর্নীতি লোলুপ দৃষ্টিতে মানবতা আজ মুখ ঢেকেছে অরাজকতার চাদর মোড়ার দৃষ্টিতে। লজ্জিত আজ মানব জীবন ছেয়ে আছে অনাচারে, কেঁদে কেঁদে ওঠে মানবিকতার ইচ্ছার আতুর ঘরে। ফেরার কোনো পথ নেই, খোলা নদীর শেষ মোহনায় শেষের দিকে চলেছে অভিনয় নিজের জীবনের আঙিনায়। উঠিয়েছিলাম কলম আজ লিখতে জীবনের মানে, সমাপ্তি পেল মোর লেখা খেয়া ঘাটে বৈতরণীর টানে। ধন্যবাদ।